পঁচিশ শতাংশ বাড়তি শুল্ক চাপানোর কথা বলা হয়েছে। পঁচিশ শতাংশ শুল্ক ভারতের যেসব পণ্য রপ্তানি কবে করা হবে আমেরিকার আমেরিকায়। ঠিক যখন এই ঘোষণা করছেন তার একদিনের মধ্যেই বোল বদলে যাচ্ছে। Donald Trump বলছেন যে তিনি খুশি যে ভারত এখন আর Russia থেকে তেল কিনছে না। আচ্ছা, ভারত Russia থেকে তেল কিনছে না, এই তথ্য তার কাছে কিভাবে পৌঁছলো সেসব প্রসঙ্গে কথা বলবো, তবে তার আগে একবার ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য আপনাদের শোনাবো।
In terms of, in terms of the penalties on India, what numbers are you looking at, and are you going to be having a conversation with
Well, I understand India no longer is going to be buying oil from Russia. That's what I heard. I don't know if that's right or not, but that's a good step. We'll see what happens, okay?
আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ মৈনাক পুততুণ্ড আমার সঙ্গে ফোনে রয়েছেন। মৈনাক, ট্রাম্প সম্পর্কে একটা কথা আছে, ট্রাম্প নাকি ট্রিপল এম অর্থাৎ মাস্টার অফ মিডিয়া ম্যানেজমেন্ট, মিডিয়াকে কিভাবে প্রভাবিত করতে হয় তা তিনি জানেন, তার জন্য বারবার বলে এসেছেন পৃথিবীর সব রকম সব যুদ্ধ নাকি তিনি থামিয়ে এসেছেন। আজ মিডিয়ার মাধ্যমে বার্তা দিতে চাইলেন যে Russia র সঙ্গে ভারতের সম্পর্ক আলগা হচ্ছে, এটাও একটা চাল।
হ্যাঁ দেখুন, আগের দিন তো হোয়াইট হাউসের যিনি মিডিয়া অ্যাডভাইসার রয়েছেন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনে, তিনি বলেই দিচ্ছিলেন যে কি প্রত্যেক সপ্তাহে নাকি প্রত্যেক মাসে নাকি donald trump একটা করে যুদ্ধ থামিয়েছেন এবং পিস নোবেলটা নাকি তার পাওয়া এই জন্য খুবই দরকার বা খুবই প্রয়োজন। তো আমার যেটা মনে হচ্ছে, Donald Trump আসলে তিনি নিজের দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে না এই মুহূর্তে খানিকটা চাপে পড়ে গেছেন। তার কারণ এই যে শুল্ক নীতিগুলো, যেগুলো কিনা তিনি নিজের ইমার্জেন্সি পাওয়ার ব্যবহার করে কার্যত নিজের মিত্র রাষ্ট্রগুলো বা ডাব্লিউটিওর অন্যান্য মেম্বার রাষ্ট্র এদের উপর তিনি যে চাপিয়ে দিচ্ছেন, এটা কিন্তু আমেরিকার কংগ্রেস, আমেরিকার সেনেট বা হাউস অফ রিপ্রেজেন্টেটিভ তারা কিন্তু এটাকে খুব ভালো চোখে দেখছে না। দ্বিতীয়ত, এই বিষয়টি নিয়ে কিন্তু আমেরিকার আদালতে কেসও চলছে, কাজে তিনি সব দিক থেকে একটা প্রেশারের মধ্যে রয়েছেন। আর তিনি এটা বুঝতে পারছেন না যে এই শুল্কর ভয় দেখিয়ে তিনি কোরিয়ার মতো দেশকে বা তিনি নেটোর মতো, নেটোর যে তারা সাহায্য প্রার্থী দেশ বা জাপানের মতো দেশকে যতটা সহজে সেই দেশগুলো ক্যাপিচুলেট করছে, ভারতের মতো একটি রাষ্ট্র যারা কিনা এই মুহূর্তে তারা চতুর্থ ইকোনমিক পাওয়ারের জায়গাতে রয়েছে এবং মোটেও যারা কোনো অ্যাঙ্গেল থেকে ডেড ইকোনমি নয়, এরকম রাষ্ট্র কিন্তু এটাকে খুব সহজভাবে মেনে নেবে না। তিনি ক্রমাগত প্রেশার সৃষ্টির চেষ্টা এজন্যই করছেন কারণ তারই যারা ইকোনমিক অ্যাডভাইসার তারা প্রকাশ্যে বলছেন যে পয়লা আগস্টের দিনটা পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত চুক্তির আশা শেষ হয়ে যায়নি। অর্থাৎ এগুলো শুধুমাত্র আমেরিকার টার্মসে আমাদের যে কৃষির মার্কেট, আমাদের যে ডেয়ারি শিল্পর মার্কেট, যে মার্কেটকে ভারত কোনো মূল্যেই ওপেন করে দিতে চাইছে না আমেরিকান ইনভেস্টমেন্ট বা আমেরিকান প্রোডাক্টের কাছে, সেইখানে ঢোকার জন্য তার কিন্তু একটা মরিয়া প্রচেষ্টা। সেই সঙ্গে সঙ্গে তার যে ইমেজ এবং তার যে ইগো, এটা যাতে কোনোভাবেই নষ্ট না হয় সেটাকে রক্ষা করার এটা একটা মরিয়া প্রচেষ্টা।
ধন্যবাদ মৈনাক। অর্থাৎ ভারতকে চাপে রাখা হচ্ছে এটা বোঝানোর চেষ্টা করছেন ঠিকই ট্রাম্প, কিন্তু আদতে ট্রাম্প নিজেই চাপে রয়েছেন, যে চাপ থেকে বেরোনোর জন্য এই একের পর এক এক একদিন পরস্পর বিরোধী কথা।